বিদ্রোহী ছিল। বিদ্রোহী বিদ্রোহী
ভারতচন্দ্র রায়গুণাকর অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি কবি ও মঙ্গল কাব্যের সর্বশেষ শক্তিমান কবি ভারতচন্দ্র রায়গুণাকর।
কবি
সংস্কৃত, আরবি এবং ফার্সি হিন্দুস্থানি ভাষার সংমিশ্রণে তিনি একটা আশ্চর্য এবং নতুন বাচনভঙ্গি ও প্রাচীন সংস্কৃত ছন্দের অনুকরণে বাংলা কবিতায় নিপুণ ছন্দ প্রয়োগ ছিল তার কাব্যের বৈশিষ্ট্য। তিনি সংস্কৃত, আরবি, ফার্সি ও হিন্দুস্থানি ভাষার সংমিশ্রণে নতুন একটা ভাষা সৃষ্টি করে, যার নাম ছিল যাবনী মিশাল। যাবনী মিশাল। ভারতচন্দ্র রায়গুণাকরের জন্ম সতেরোশো বারো সালের ভুরশুট, হাওড়া জেলার ভুরশুট পান্ডুয়ার পেরো গ্রামে। তিনি সভাকবি ছিলেন কৃষ্ণচন্দ্রের, নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্রের নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্রের। তিনি মাত্র পনেরো বছর বয়সে সত্যনারায়ণ সত্যনারায়ণের পাঁচালী রচনা করেন। এই নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্র তাকে উপাধি দিয়েছিলেন রায়গুণাকর। তার উপাধি ছিল রায়গুণাকর। নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্র তার কবিত্ব শক্তিতে মুগ্ধ হয়ে তাকে রায়গুণাকর উপাধি দেন। তিনি বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি। ভারতচন্দ্র বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি। মঙ্গল যুগের তিনি ছিলেন শেষ কবি। ভারতচন্দ্র রায়গুণাকরকে তাই বলা হয় মঙ্গল যুগের শেষ বড় কবি। তিনি প্রধান কবি হচ্ছে অন্নদা মঙ্গল ধারার। মঙ্গল কাব্যের ভিতরে যে অন্নদা মঙ্গল ধারা ছিল, এই অন্নদা মঙ্গল ধারার প্রধান কবি ছিল ভারতচন্দ্র রায়গুণাকর। তার মৃত্যু সতেরোশো ষাট সালে। ভারতচন্দ্রের মৃত্যুর মধ্য দিয়ে বাংলা সাহিত্যের বলা হয় দ্বিতীয় অন্ধকার যুগের সূচনা হয়। ভারতচন্দ্র রায়গুণাকরের সাহিত্যকর্ম অন্নদামঙ্গল। অন্নদামঙ্গল এটা তিনি নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে রচনা করেন। এটি তার শ্রেষ্ঠ কীর্তি। এ কাব্যের দ্বিতীয় অংশ বিদ্যাসুন্দর। এই অন্নদামঙ্গলের বিখ্যাত কিছু উক্তি আছে, যেমন আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, নগর পুড়িলে দেবালয় কি এড়ায়, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, হাভাতে যদ্যপি চায় সাগর শুকাইয়া যায়। অন্নদামঙ্গল তিনটি খণ্ডে বিভক্ত, তিনটি খণ্ডে বিভক্ত। এখানে দেবী অন্নদার বন্দনা আছে, দেবী অন্নদার বন্দনা এখানে আছে এই অন্নদামঙ্গল কাব্যে। সত্যপীরের পাঁচালী এটি তার রচিত অন্যতম একটি গ্রন্থ। এছাড়াও তার রচিত আরও কিছু গ্রন্থ আছে, যেমন রসমঞ্জরি, নাগাষ্টক, গঙ্গাষ্টক এবং তার নাটক চণ্ডী নাটক। ভারতচন্দ্র রায়গুণাকর নবদ্বীপের কৃষ্ণচন্দ্রের আদেশে তার শ্রেষ্ঠ কীর্তি ছিল ওই অন্নদামঙ্গল কাব্য। এটা রচনার জন্য কৃষ্ণ কৃষ্ণচন্দ্র তাকে রায়গুণাকর উপাধি দিয়েছিলেন এবং তার সৃষ্ট একটা যে ভাষা সেটা হচ্ছে যাবনী মিশাল। এটা নিয়ে একটা উক্তি আছে যে না রবে প্রসাদ গুণ না হবে রসাল, অতএব কুহি ভাষা যাবনী মিশাল।
আমি সত্তা আদর্শ দ্বারা দর্শনদাতা রবীন্দ্রনাথ প্রকাশিত
এই সেই যাবনী মিশাল। তার আরও একটা শ্রেষ্ঠ উক্তি, বড়র পীড়িত বালির বাঁধ, ক্ষণেক হাতে দড়ি ক্ষণেকে চাঁদ।
তার মুক্ত এক কথায় লিখতে হয়
তাহলে মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি ভারতচন্দ্র রায়গুণাকর।
আমি লিখি আমি লিখি
মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি ভারতচন্দ্র রায়গুণাকর। তিনি অন্নদামঙ্গল অন্নদামঙ্গল কাব্য রচনা করেন এবং এই অন্নদামঙ্গল ধারার প্রধান কবি।
কবি
অন্নদামঙ্গল রচনার জন্য নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্র তাকে রায়গুণাকর উপাধি দিয়েছিলেন এবং তিনি ছিলেন কৃষ্ণচন্দ্রের সভাকবি।
বিদ্রোহী কবিতাটি ব্যবহার করেছেন। বিদ্রোহী কবিতা এই কবি বারবার ব্যবহার করেছেন।
তার বিখ্যাত কিছু উক্তি, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আমার সন্তান
যেমন পরাধীন যাত্রা কিংবা ভগবান
যেন থাকে দুধে ভাতে, নগর পুড়িলে দেবালয় কি এড়াই, এগুলো অন্নদামঙ্গল ধারার উক্তি। নগর পুড়িলে দেবালয় কি এড়াই।
বিদ্রোহী নতুন কবি প্রথম কাব্যগ্রন্থ উনিশশো বাইশ সালে
এছাড়া মন্ত্রের সাধন, মন্ত্রের সাধন
কাব্যগ্রন্থ
কিংবা শরীর পাতন, হাভাতে যদ্যপি চাই সাগর শুকায়া যায়, হাভাতে যদ্যপি চাই
অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা বিদ্রোহী অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা কারার বিদ্রোহী অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা বিদ্রোহী
সাগর শুকায়া যায়। আরও কিছু উক্তি আছে তার, যেমন বড়র পীড়িত বালির বাঁধ, ক্ষণেক হাতে দড়ি ক্ষণেকে চাঁদ, এবং যাবনী মিশাল নিয়ে আছে না রবে প্রসাদ গুণ না হবে রসাল, অতএব কহি ভাষা যাবনী মিশাল। ভারতচন্দ্র রায়গুণাকর সতেরোশো বারো সালে হাওড়া জেলার ভুরশুট পান্ডুয়ার পেড়ো গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি মাত্র পনেরো বছর বয়সে সত্যনারায়ণের পাঁচালী রচনা করেন। তিনি ছিলেন নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি। কৃষ্ণচন্দ্র তার কাব্য প্রতিভায় মুগ্ধ হয়ে তাকে রায়গুণাকর উপাধি দেন।
বিদ্রোহী কবিতাটি
তিনি ছিলেন অন্নদামঙ্গল ধারার প্রধান কবি ও তাকে নাগরিক কবি বলা হয়, প্রথম নাগরিক কবি বলা হয়। তার মৃত্যু সতেরোশো ষাট সাল।
বিদ্রোহী কবিতাটি মাটির আছে
তিনি ছিলেন মধ্যযুগের শেষ কবি, শেষ বড় কবি এবং সতেরোশো ষাট সালে তার মৃত্যুর মধ্য দিয়ে বাংলা সাহিত্যের দ্বিতীয় অন্ধকার যুগ বা অবক্ষয় যুগের সূচনা হয়। সাহিত্যকর্ম ছিল তার প্রধান অন্নদামঙ্গল, যেটা তিনটি খণ্ডে বিভক্ত এবং দেবী অন্নদাকে কেন্দ্র করে এই অন্নদামঙ্গল কাব্য রচিত। এবং আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটা ছিল ঈশ্বরী পাটিনীর উক্তি দেবী অন্নদার নিকট। তার অন্যতম আরেকটি গ্রন্থ সত্যপীরের পাঁচালী।
উনিশশো সাপ্তাহিক হিন্দু পত্রিকায় করেছেন।